বাংলাদেশে জাতীয়তাবাদী দল ঢেমশা ইউনিয়ন শাখার উদ্যোগে আজকের এই 31 দফা কর্মসূচির উপলক্ষে আমরা আজকে গণসংযোগ করতেছেন। আমাদের মধ্যে ঢেমশার নেতৃবৃন্দ, উপজেলা এবং পৌরসভা উত্তর সাতকানিয়ার নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি। আমাদের প্রিয় নেতা তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। ফেব্রুয়ারির প্রথমার্ধে বাংলাদেশের জাতীয় নির্বাচন হবে। এই নির্বাচন সাতকানিয়া লোহাগাড়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। কেননা আমরা এই সাতকানিয়া লোহাগাড়ার মানুষ বারবার অবহেলিত হই। আমরা আগামী সরকার গঠন করবে বেগম খালেদা জিয়ার দল, আগামী সরকার গঠন করবে তারেক রহমানের দল। এই তারেক রহমানের দল যদি সরকার গঠন করে, বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে তারেক রহমান। তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে সাতকানিয়া লোহাগাড়ার উন্নয়ন করতে হবে, ধানের শীষের প্রতীককে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। অন্য কোনো বিকল্প নাই। যারা আজকে নাকি মার্কায় ভোট দিলে নাকি বেহেশতের টিকিট পাওয়া যাবে, নাউজুবিল্লাহ, তাদের থেকে এই সাতকানিয়া লোহাগাড়াকে রক্ষা করতে হবে। বেহেশত দেওয়ার মালিক আল্লাহ। যদি আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো যদি আল্লাহ যদি কবুল করে থাকে, তাহলে হয়তো আল্লাহ আমাদেরকে বেহেশত দিতে পারে। কিন্তু কেউ তারা নাকি বলতেছে অমুক মার্কায় ভোট দিলে বেহেশতে যাবে, নাউজুবিল্লাহ। তাদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাদেরকে হেদায়েত করুক, তাদেরকে হেদায়েত করুক। ইমানের সাথে যেন আমরা সবাই সাতকানিয়া লোহাগাড়া মানুষ মরতে পারি, আমাদের যেন বেঈমান না করে, সেজন্য আপনাদের সবাইকে সজাগ থাকতে হবে। বাড়িতে বাড়িতে, ঘরে ঘরে যেতে হবে। আজকে আমি মাদ্রাসা গিয়েছিলাম, সেখানে একটা মা বলতেছে, "ও ভাই, এখানে দাঁড়িয়ে হলে একটা লোক আসছিল, এখানে নাকি মার্কায় ভোট দিলে নাকি বেহেশত হবো।" নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কি